গয়না রহস্য নিয়ে একটা নতুন জিনিস আমাদের সামনে এলো, মানে একটা নতুন কথা আমাদের সামনে এলো। তো সেটা তো আমরা জেনেছিলাম বা শুনেছিলাম একটা লাইভে, মানে লাস্ট যে লাইভটা হলো সেই লাইভে। তো সেই লাইভে কথাটা শুনলাম, বাট কানকে বিশ্বাস করতে অসুবিধা হচ্ছিলো। তারপরে কিছু কমেন্টস, তো সেই কমেন্টসের একটা কমেন্টস আমি তোমাদের থাম্বনেলে মেনশন করে দেবো, তোমরা দেখে নিও। অবভিয়াসলি একজন ভিউয়ার্সের কমেন্টস, যে কিনা এই বক্তব্যটা নিয়ে কিছু তার কোয়ারি করেছে, ঠিক আছে। কমেন্টসটা করেছে যে ভিউয়ার্স, সে হচ্ছে তোমার আমার ঢ্যাঁড়সের চ্যানেলে, ঠিক আছে। তো সেখানে আমি কমেন্টসটা দেখলাম, তো তোমাদের জন্য তুলে দিলাম। তো এইবার চলে আসি আমার বক্তব্যে। তো ফার্স্টে আমি আমার ইন্ট্রোডাকশনটা দিয়ে দিই। Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, একটা কথা আমাদের কানে নতুন এলো, কিন্তু যে কথাটা পুরনো সেটা আগে না বলে নিলে তোমরা নতুন কথাটা ঠিক বুঝতে পারবে না। তো পুরনো কি কথা না, আমরা বহুদিন থেকে শুনছি এই যে টিনা বাড়ি থেকে চলে গেছে, যখন থেকে তার কিছু দিন পর থেকে যে টিনা অনেক কিছু সঙ্গে করে নিয়ে গেছে। তো তার মধ্যে একটা নাম বা একটা যে বিষয়টা নিয়ে বারবার ব্লেম দেওয়া হয় টিনাকে, সেটা হচ্ছে গয়না। গয়না নিয়ে টিনা চলে গেছে। অথচ এ নিয়ে অনেক ডিবেট আমরা করেছি, অনেক বিতর্কিত আলোচনা হয়েছে, কিন্তু সেখান থেকে কোনো সদুত্তর আমরা কোথাও পাইনি। কিন্তু একটা জিনিস সবসময় আমরা যেহেতু এদের ফলো করেছি তো জানি এদের এমন কিছু সম্পদ নেই যেটা নিয়ে এরা এত দাবি দাওয়া করতে পারে। মানে গয়না, গয়নার কথা বলছি আমি, কোনো জমি জায়গা, হ্যাঁ, স্থাবর অস্থাবর নিয়ে বলছি না। তো সেখান থেকে আমরা জানতে পেরেছিলাম অনেক আগেই যে এদের সেরকম কিছু নেই, ডাকাতির দরুন কিছু লস হয়েছে অনেক দিন আগেই। তো তারপর বৈবাহিক সূত্রে যা কিছু পাওয়া গেছিলো সেটা টিনারই সম্পত্তি, মানে গয়নার সম্পত্তি। আর বাদবাকি হয়তো শুনলাম যে কিছু প্রেজেন্টেশন পেয়েছিল, সেই মানে বিয়ের সূত্রে কিছু পাওয়া, সেটাও তো জানি যে সাধারণত বউয়েরই হয়, সেখানে সেটা ছেলের বাড়ির কি করে হয় আমাদের ধারণা নেই। আর বাদবাকি যেগুলো বেচুর মুখ থেকে আমরা শুনলাম যে তার মা নাকি অনেক ছাগল বেচে, গরু বেচে, অমুক বেচে তমুক বেচে অনেক গয়না নাকি পনেরো লাখ টাকার গয়না গড়িয়েছে। বাবা, আমরা তো মানে ঘরে বসেও মানে চার পাঁচ লাখ টাকার গয়নাও গড়াতে পারি না, মানে এখনকার পরিস্থিতিতে, ঠিক আছে। এত ইনকাম তো নেই বাবা, সেটা করারও মতো হিম্মত নেই, সব থেকে বড় কথা। তারপরে সেগুলো রাখার মতো ইচ্ছা নেই, মানে কোথায় রাখবো পনেরো লাখ টাকা? তবু ব্যাংকে রাখা যায় যদি থাকে, হ্যাঁ, কিন্তু সেই টাকার গয়না কোথায় রাখবো রে ভাই? সেটা আবার ব্যাংকে রাখতে গেলে তো আমার লকার ভাড়া করতে আমার মানে ফালতু খরচ। আসলে কি বলতো, আমি আবার এই গয়নাগাটির বিরুদ্ধে, মানে তোমরা আমায় দেখবেও কম, আমি পড়িও কম। তো এক্স্যাক্টলি আমার এসব ইন্টারেস্ট কোনোদিনই নেই, আমার এগুলো বাজে খরচ লাগে। হ্যাঁ, যেটা লাগে সেটা হচ্ছে তোমার ওই বাজে খরচ, মানে ভেবো না যে গয়না কেনাটা বাজে খরচ বলছি, গয়না পরাটা বাজে খরচ বলেছি। হ্যাঁ, অনেকে ইনভেস্ট করে রেখে দেয়, যেহেতু সোনার দাম অনেক বেশি বাড়ে, এটা যদি ভবিষ্যতের একটা ইনভেস্টমেন্ট ধরে নাও তো ঠিক আছে, কিন্তু যারা জানো তারা বুঝবে যে তুমি কিনতে যতটা পাগল বেচতে ততটাই ছাগল। হ্যাঁ, কারণ সোনা কেনাটা লাভজনক, অবভিয়াসলি অবভিয়াসলি লাভজনক। কারণ আমাদের পুরনো সোনা আমরা যে দামে কিনেছি এখন তার দাম অনেক বেশি, অনেক বেশি, মানে লাভটা অনেকটাই। কিন্তু বর্তমান মূল্যে যদি ভাবি যে আমি সাফল্য পাবো, মানে বর্তমান অনুযায়ী যে যেরকম দাম সেই অনুযায়ী টাকা পাবো, তা কিন্তু নয়। হ্যাঁ, সেখানে অনেক বাদছাদ অনেক কিছু হয়, যাকে সেগুলো তো অন্য জিনিস, অন্য আলাপ আলোচনা, সেগুলো কথা নয়। তো অনেকেই মনে করে যে সোনা কেনা ভালো ইনভেস্টমেন্ট এবং সেটার দরুন অনেক বেশি লাভ হয়, যেখানে টাকার ইন্টারেস্টটা ব্যাংকে অনেক কম সেই তুলনায়, তুলনাকৃত আলোচনায়। তো সেখান থেকে যদি হয় তো ঠিক আছে, কিন্তু এদের সেই সমর্থন সেই সামর্থ্য ছিল না যে আমার যতদূর মনে হয় এরা পনেরো লাখ টাকার গয়না বানিয়েছে। কারণ বেচু যেখানে এক ইঞ্চি করলে দেখায় সেখানে এত লাখ টাকার গয়না করেছে আর পাঁচ বছরের ইউটিউব প্ল্যাটফর্মে আমরা দেখতে পাইনি বা কোনো একটা মানে হিংসও পাইনি, এটা কিন্তু হতে পারে না। যাই হোক, সে যাই বলুক যাই করুক সেটা বড় কথা নয়। চলে আসি তোমার যে অভিযোগটা উঠেছিল টিনার বিরুদ্ধে সেটা নিয়ে। তো আমরা বেচুর মুখেও শুনেছি, বেচুর পক্ষের দিদিদের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মুখেও শুনেছি, প্লাস বেচুর বাবার মুখেও শুনেছি। একটা ভাঙা বাড়িতে একটা হাঁড়ি মাটিতে বসিয়েও দেখানো হয়েছে, নানানভাবে বোঝানো হয়েছে, নানান গল্পের মাধ্যমে তুলে আনা হয়েছে যে কিভাবে বাড়ির সোনা বাইরে চলে গেছে, ঠিক আছে। যেমন বলা হয়েছে কোনো জায়গায় সেটা মাটির তলায় রাখা ছিল, কোনো হাঁড়ির মধ্যে, টিফিন বক্সের মধ্যে গচ্ছিত সম্পদ হিসেবে। তারপর সেটা তারই বাড়ির বউ বাড়ি থেকে চলে যাওয়ার আগেই নাকি সেখান থেকে সম্পদ নিয়ে চলে গেছে। এটা তারা অভিযোগ জানিয়েছে। হ্যাঁ, কোথায় না ইউটিউব প্ল্যাটফর্মে। এখন কোনো পুলিশ স্টেশনে নিশ্চয়ই লাগায়নি এই অভিযোগটা, নিশ্চয়ই তাহলে তার একটা ডায়েরি হতো, নিশ্চয়ই হতো। তো সেই জায়গা থেকে তারা সেই জায়গাটা করেছে কিনা আমাদের জানা নেই। জানলে নিশ্চয়ই এতদিনে একটা তো তোমার পুলিশের তরফ থেকে বা প্রশাসনের তরফ থেকে কোনো না কোনো স্টেপ তো নেওয়াই হতো, ঠিক আছে। কিন্তু সেখান থেকে কোনো কিছু আমরা শুনতে বা জানতে পারিনি। আর এটা আদৌ সত্যি কিনা তো আমরা কেউ জানি না, কারণ টিনার পক্ষ থেকে টিনা কিছুই বলেনি, বলার প্রয়োজন মনে করেনি, বলেনি। কারণ এরা ভুলভাল বকে যাবে আর ওইখানের উত্তর দেওয়ার জন্য লোক বসে নেই। কারণ ভুলভাল কেন বলছি তাই না, কারণ এটা অনেকেই বলতে পারো যাদের সম্পত্তি তারা বলছে না, তো আপনি কি করে বলছেন ভুলভাল? নিশ্চয়ই ভুলভাল কি ঠিকঠাক সে তো ভবিষ্যৎ বলে দেবে। তবে একটা জিনিস জানবে, যখন মানুষ কোনো কথা বলবে না তার একটা মানে স্ট্যান্ড পয়েন্ট থাকবে যে যে কথাটা যদি সত্যি হয় তাহলে সেই কথাটা সে বারবার বলবে, এমন নয় সে একবার এটা বলবে আরেকবার সেটা বলবে। তো আমরা একটা নতুন খবর কি শুনলাম, এতদিন জেনে এসেছি টিনা বাড়ি থেকে যাওয়ার আগেই নাকি গয়নাগাটি সমস্ত নিয়ে চলে গেছে, ঠিক আছে। তো রিসেন্ট একটি লাইভে আমরা শুনতে পেলাম, হ্যাঁ, টিনা নাকি যেদিন মাল রিকভারি করতে এসেছিল সেদিনই তার গয়নাগাটি নিয়ে গেছে। এটা একটা নতুন শুনলাম, যাই হোক প্রথমবার শুনলাম, নতুন শুনলাম। তো এইটা যদি সত্যি হয়, কারণ বলা হয়েছে এবং সেটা যখন চর্চিত হচ্ছে তখন তার তো একটা পয়েন্ট থাকবে। তো এক্ষেত্রে বেচুকে একটাই বলার আছে, যদি পুলিশের সামনে মাল রিকভারির দিন গয়নাগাটি দিয়ে দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে তো পুলিশের সামনেই দেওয়া হয়েছে এবং তার একটা লিস্ট মিলিয়ে মিলিয়েই দেওয়া হয়েছে, তো সেখানে তো দাবি দেওয়া কিছু থাকে না, তাই না? আমার তো মনে হয়, কারণ পুলিশের সামনে সমস্ত লিস্ট মিলিয়ে মিলিয়ে নেওয়া হয়েছে, কারণ মাল রিকভারি হয়ই এরকমভাবে। যার মাল সে রিকভারি করার আগেই একটা লিস্ট রীতিমতো পুলিশ স্টেশনে পুলিশের হাতে জমা দেয় বা কোর্টে জমা দেয়। কোর্ট থেকে সেই কাগজটা পুলিশকে দেওয়া হয় এবং পুলিশ সেই কাগজ নিয়ে মাল রিকভারির দিন উপস্থিত হয় এবং সেই মাল যখন রিকভারি হয় প্রতিটা পয়েন্ট যে যে আইটেমের উল্লেখ করা আছে সেগুলো টিক মেরে মেরে তোমার রিকভারি করে। তাহলে এগুলো তো সব পুলিশ প্রশাসনের সামনেই হয়েছে। সেখানে এই গয়না ফেরত দিতে হবে, অমুক ফেরত দিতে হবে, এইগুলোর অভিযোগ জানানোর মানেটা কোথায়? এই জিনিসটাই আমার মানে প্রশ্ন আমার মনে জেগেছে যে কেন এগুলোকে নিয়ে কিছু বলা হচ্ছে না। তাহলে তো বেচুর পক্ষে এটা বলার কোনো মানে নেই যে আমার এত লাখ টাকার গয়না আছে ওটা ফেরত দিলে তবে আমি ডিভোর্স দিয়ে দেবো। তাহলে তোমরা রিকভারির দিন কেন কিছু বলনি? রিকভারির দিন তো লিস্ট মিলিয়ে মিলিয়ে জিনিস গেছে, সেখানে নিশ্চয়ই মান জিনিসপত্র, শাশুড়ির জিনিসপত্র লিস্টের মধ্যে লেখা ছিল না আশা করি। আর থাকলেও নিশ্চয়ই তাদের সামনে থেকে তারা নিয়ে যায়নি পুলিশের মানে সম্মুখে, পুলিশের সহায়তায় নিশ্চয়ই তাদের সামনে তাদের বুঝিয়ে তাদেরকে বলেই সেখান থেকে নেওয়া হয়েছে। তাহলে এই কথাটা বলার মানে কি, আর ওই কথাটা বলা ওই কথাগুলো বলার মানে কি? সব কথাগুলোর কিন্তু সঠিক ক্লিয়ারেন্স আমরা পাচ্ছি না। মানে এক একজন এক এক রকম কথা বলছে নিজেদের সুবিধার্থে। এখন যদি কেউ বলে ওটা ভুল হয়েছে বা ওটাও ঠিক বলা হয়নি, তাহলে তো ঠিক মানে ঠিক বলা হলো না। তুমি একজন পাবলিক ফিগার যে কিনা পাবলিক প্ল্যাটফর্মে এসে একজনের তাবেদারি করে তার পক্ষে কথা বলছো, সেখানে তুমি ভুলচুক বলে দিতে পারো না। কারণ তোমাকে বলতে গেলে দশবার ভাবতে হবে, কারণ তুমি সেই পোস্ট হোল্ড করো, অন্তত জনগণের সামনে সেই পোস্ট হোল্ড করো, সাধারণ লোক হিসেবে নিজেকে দেখো না। তো সেইখানে সেইখানে ভুল বলা মানে পানিশেবল ভুল হয়ে যায় সেটা, সেটার মধ্যে কোনো মানে ক্ষমা নেই। এটা একটা আইনের ব্যাপার, এটা আইনের আওতায় রয়েছে যে জিনিসটা, সেইখানে মানুষ ভুল বলে কি করে? তাহলে এই যে গয়নার দাবি, অমুক সময় নিয়ে গেছে, ফেরত দিতে হবে, এই এই জিনিস ছিল, এই এই জিনিস নিয়ে যেতে নিয়ে গেছে, এত লাখ টাকার গয়না নিয়ে গেছে, তার মানে এই অভিযোগটা টোটালি ভিত্তিলেস, অর্থাৎ এটার কোনো সত্যতা নেই। তাই আজ অমুক সময় নিয়ে গেছে আর অন্য সময় অমুক সময় নিয়ে গেছে, এদের বলা কওয়ারই ঠিক নেই। অর্থাৎ এরা ঠিকমতো প্ল্যানটা বা মানে ঠিকমতো সেট করতেই পারেনি যে কখন কোথায় কিভাবে কি বলতে হবে, ঠিক আছে? এখন যদি তোমরা শুনতে পাও এই ভিডিওর পর বা এই বক্তব্যের পর যে কেউ বলছে ওটা আমার একটু বলার ভুল ছিল, তো জানতে পারবে, তাহলেই বুঝতে পারবে যে এরা নিজেদের ভুল সংশোধন করার চেষ্টা করছে। অর্থাৎ দেখো, আমি তখনই কোনো কথা বলবো যখন সেই কথাটার সম্বন্ধে আমার সম্যক জ্ঞান থাকবে। আমি কারোর হয়ে কথা বলছি মানে তার পুরো হিস্ট্রিটা আমি জেনে নেব, এমন নয় তার আধা জানবো আধা শুনবো বা কানাঘুষো শুনে আমি তার হয়ে বলতে চলে আসবো। এটাই হচ্ছে বা এটাই এখন হবার চেষ্টা করা হবে। তো এইটাই আমি তোমাদের সামনে বলতে চাইছি যে কিছু তো আছে, কিছু তো গরমিল চলছে।
এখন যদি তখন ওই কথা বলা হয় তাহলে এখন এই কথা বলার মানে কি, এক নম্বর। আর এখন যদি এই কথা বলা হয় তখন কেন ওই কথা বলা হয়েছিল, সেটা হলো দু নম্বর। একই কথার দুটো পিঠ। তো এটাই তো হবে কথা, তো এটাই। একটা ভুল মানে তোমাকে হাজারটা কোয়েশ্চেনের মুখোমুখি হতে হবে। আর সবথেকে বড় কথা, গয়না নিয়ে যে চাউর করা চলছে, গয়না নিয়ে যে ওয়াইটিতে একটা কোর্ট রুম বানাবার চেষ্টা করা চলছে, সেটা ওয়াইটিতে কেন হচ্ছে? এটা একটা লিগ্যাল ম্যাটার, ডিভোর্স একটা লিগ্যাল ম্যাটার, সেটা ওয়াইটিতে কেন আলোচনা হবে বা আলোচিত হবে? এটা তো উকিল মারফত, কোর্টে, আদালত মারফত সেখানে হওয়ার কথা। সে মিউচুয়ালি হলেও সেখানেই হবে। এখানে ওয়াইটিতে বসে বসে অন ক্যামেরা হবে না নিশ্চয়ই। তাহলে অফ ক্যামেরায় সব জিনিসগুলো হবে, সেটেলমেন্ট হবে, যাই হোক হবে, মীমাংসা হবে বা জাজমেন্ট হবে, যেটা হবে ওয়াইটির বাইরে হবে। তো ওয়াইটিতে কেন এগুলো আসছে? হ্যাঁ, প্রবলেম এসছে কারোর ইচ্ছায়, এবার যে তার সলিউশনটা আসবে, যখন আসবে তখন সেটা বলা হবে। মাঝখানের প্রসেসিং এখানে কেন আলোচনা করা হচ্ছে? যদিও আমরা শুনেছি আইনের কোনো আলোচনা এখানে করা হবে না বা করা উচিত নয়, তাহলে কেন এগুলো আলোচনা করছে? এটাও আমার, বা আলোচনা করা হচ্ছে, এটাও আমার প্রশ্নের একটা, মানে আমার একটা প্রশ্ন, কেন আলোচনা করা হচ্ছে? কন্ট্রোভার্সি চাওয়ার জন্য, মানে আমার চ্যানেলে এলে এই খবর পাওয়া যাবে সেগুলো দেখাবার জন্য, বা এই কেসটাতে আরও বেশি ভিউয়ার্স টানার জন্য? অবভিয়াসলি তাই চলছে, কিন্তু এগুলো তো হওয়ার কথা ছিল না, তা সেগুলোই করা হচ্ছে। অথচ বলা হচ্ছে কোনো আইনের কথা বলা হবে না, আইনের কথা এখানে আলোচনা করা যাবে না, অথচ তারা নিজেরাই ল ব্রেক করছে। তো নিজেরাই আইন নিয়ে কথা বলে, আবার নিজেরাই আইনের বিরুদ্ধাচরণ করে। তো সেখানেই আমি দর্শকদের এই কথাটাই বলবো, এখানে এরা যা করছে নিজেদের ফায়দার জন্য করছে। অ্যাকচুয়ালি এরা কারোর ভালো করতে আসেনি, ভালো চায়ও না। যেটা চাইছে বা করতে চলেছে সেটা হচ্ছে লং লাস্টিং একটা ড্রামা। তো সেটাই হচ্ছে, আরও এটাকে ইলাস্টিকের মতো টানার চেষ্টা চলছে। তো এটা কিছু মানুষ এই ঘটনার থেকে লাভ ওঠাবার চেষ্টা করছে। দেখতেই পাচ্ছ বিভিন্ন চ্যানেলে টিনার ঘটনা নিয়ে বা এই বেচুর ঘটনা যাই নিয়েই হোক যে আলোচনাগুলো হচ্ছে সেটা টোটালি একটা নোংরামি চলছে, হ্যাঁ, কারোর ক্যারেক্টার নিয়ে, অমুক নিয়ে, তমুক নিয়ে। তো এরা কে বলার যে অন্য কেউ নোংরা, অন্যের চরিত্র নিয়ে কথা বলার ওরা কে? আমার হচ্ছে এটাই কথা। যদিও এখন কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়ে এরা নিজেদের দাবি করে, কিন্তু এরা অ্যাকচুয়ালি লোককে এখানে স্পটলাইটে আনে এবং তার চরিত্রগুলোকে ছিঁড়ে ছিঁড়ে খায়। তো আমি এটাই দেখছি, এরা শুধু ব্লগারদের নিয়ে পড়ে থাকে না, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরও চরিত্র নিয়ে বেচে খেতে চায়, কারণ এদের কন্টেন্টের অভাব হয়ে পড়েছে। হ্যাঁ, অভাব হয়ে পড়েছে, কারণ এক এক সময় এক একজনকে ধরে, তারপর সেটা নিয়ে যখন ভিউয়ার্সরা সেরকম ইন্টারেস্ট দেখায় না, তখন শুরু করে দেয় সহ ক্রিয়েটারদের চরিত্র নিয়ে কাটাছেঁড়া করার। তো এগুলো করে নিজেদের চরিত্রের গুণাগুণই প্রকাশ করছে। তো এটাই বলবো। তো দেখো, তোমাদের উদ্দেশ্যেই বলছি ভিউয়ার্সদের যে এখানে কিন্তু সবই ঘাপলা চলছে, কোনো ঘটনাই কিন্তু প্রকৃষ্টভাবে আমাদের সামনে আসছে না, তবে ঘটনা ঘটানোর চেষ্টা চালানো হচ্ছে। ব্লগাররা নিজেদের ঘটনা টেনে আনে একরকম, আর এখানে ব্লগারদের নিয়ে কিছু ঘটনা এরা ভিতর থেকে ক্রিয়েট করার চেষ্টা চলছে। তো আমরা কি বুদ্ধিমান, ভিউয়ার্সরা অনেক বেশি বুদ্ধিমান, তারা কমেন্টস বক্সে এসে বলে যাচ্ছে এবং সেই কমেন্টসগুলোকে আমি কখনোই ইগনোর করতে পারছি না, কারণ এগুলোরও সম্ভাবনা আছে। অর্থাৎ এই যে ঘটনা, এই যে ফোকলার ঘটনা, অমুক ঘটনা, তো এটা কি শুধুই ফোকলা নিজের থেকে ঘটাচ্ছে, না ফোকলাকে কেউ পেছন থেকে পরিচালনা করার চেষ্টা করছে? এটা ভিউয়ার্সদেরও কোশ্চেন, তো আমারও কোশ্চেন। তো ভিডিওটা এখানেই রাখি। নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি আবার তোমাদের সঙ্গে দেখা হবে, কথা হবে, অনেক আলোচনা হবে, অনেক কিছু বলতে বলতে আলোচনার বিষয়বস্তু মানে এলাবোরেট করতে করতে অনেক কিছু পরিষ্কার হয়ে যায়। তো সেটাই, সেই কথাবার্তা বলতে হয়, আলোচনার মাধ্যমে ক্লিয়ারেন্স পাওয়া যায়। হ্যাঁ, এটা আমি শুনেছিলাম যে যত বেশি তুমি জিনিসটাকে নিয়ে ভাববে, আলোচনা করবে, তো জিনিসটা তোমার কাছে ধীরে ধীরে জলের মতো ক্লিয়ার হয়ে যাবে। আর তুমি যদি আলোচনা না করে নিজের মধ্যে বিষয়বস্তুটা আটকে রাখো, তো তোমার ভেতরে সেটা চাপের সৃষ্টি করবে, তার কোনো খোলাসা করতে পারবে না। তো এক্স্যাক্টলি আমি দেখেছি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে অনেক পয়েন্ট মাথার মধ্যে চলে আসে, তো সেটাই হয়েছে, হয় এবং আগামী দিনেও হবে, এই আশা রেখে ভিডিওটা শেষ করব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভালো লাগলে ভিডিওতে লাইক, কমেন্টস দেবে, আর অবভিয়াসলি তোমাদের ভালোবাসাটা তো চাই। এখনকার জন্য এইটুকু, পরে আবার দেখা হবে। Tata, bye.